হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আর আমার ছেলে সকালে নাস্তা শেষ করে ছাদে আসলাম, আমাদের ছাদ বাগানে। মানে বাগান বলতে কি, আমরা পুঁই শাক গাছ লাগাইছি, পুঁই শাক নিতে আসলাম। আর গাছে পানি দেব। আপনাদের পুরাটাই দেখাইতে পারবো না, কারণ ক্যামেরা ধরার মতন কোনো লোক নাই, আমি একা। এই জন্য আপনাদের গাছ দেখাইতে পারবো, কিন্তু গাছ থেকে যে পুঁই শাক কাটতেছি এটা দেখাইতে পারবো না। আর পুঁই শাক গাছ, পুঁই শাক কাটার পরে হচ্ছে গাছে পানি দিতে হবে। পানি না দিলে পরে যে গাছ, আমি বিকালবেলা আসলে পরে গাছটা একদম মরা মরা হয়ে যায়। অনেক রোদ পড়ে তো আপনার গাছ শুকাই যায়, পানি শুকাই যায়। মাটি অল্প না, দেশ গ্রামে তো পানি দেওয়া লাগে না। আর এখানে আমরা দুইবার পানি দিই, সকালে একবার আর বিকালে একবার পানি দিই। তারপরেও গাছ অত ভালো না, মোটামুটি, তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ ভালো হয়েছে। মোটামুটি খাওয়া যায়। আমি একা ফ্যামিলি, দুইজনের ফ্যামিলিতে এই শাক খাওয়া যায়। শাক, এই যে আপনাদের পুঁই শাক গাছ দেখাচ্ছি। বাসায় আসলাম, তারপরে এই যে ছেলেকে ম্যাডাম পড়ায় গেছে, তা আমি বলতেছি কি ম্যাডাম তো পর্দায় থাকে, ভিডিও করতে পারি না। পরে হেসে বললাম যে তোমার একটু ভিডিও করতেছি, তা তুমি আর একটু লেখো। পরে সে লিখবে না, পড়া থেকে উঠবে, শুধু দোকানে যাইতে চায়। হ্যাঁ, নেশায় দোকানে, এই যে আর পড়বে না। আমি বললাম একটু পড়ো, সে আর পড়বে না, সে দোকানে যাবে। এই যে তার সে আমার মুখের দিক চায় রয়েছে, তার সাথে আমি কথা বলতেছিলাম। এই যে আমার এই যে দেখেন মেয়ে ভয়েস দিচ্ছি, তারপরে মেয়ে কথা বলতেছে। এই যে আমি এখন রান্না করে আসলাম, রান্না করব, কারণ একা মানুষ, এই ভিডিও করি একা, ভিডিও ধরার মতন একটা লোক দরকার, খুব জরুরি। যে একটা লোক, একটা স্ট্যাম্প কিনতে হবে, লোক তো না, স্ট্যাম্প কিনতে হবে যাতে ভিডিওটা করাইতে পারি, স্ট্যাম্পে রেখে ভিডিও করতে পারি। এই যে আমি এখন রান্না বসাই দিলাম। আসছি মানে ছাদ থেকে যে পুঁই শাক আনছি, ওই পুঁই শাকগুলো কাটছি, কাটে একবারে সব কিছু কী কী রান্না করবো কাটে রেডি করে রাখছি। তারপরে এই যে ছেলেরা পড়াইতে আসছিল, মেয়ের নিয়ে বসে থাকি, অন্য রুমে নিয়ে যায়, নাহলে মেয়ে পড়তে দেয় না। ছেলের বই খাতা সব ছিঁড়ে ফেলায়, পেন্সিল কাড়ে নেয়, ছেলে কান্না করে, পরে পড়ে না, পরে অন্য রুমে মেয়েকে নিয়ে বসে থাকি, ম্যাডাম যাওয়ার পরে তারপরে আমি মনে করেন যে রান্না করি। যে আমার ছেলেও দেখেন আমার সাথে সাথে রান্না করে, আমি চুলা জ্বলাই, ও চুলা অফ করে, এইটা হচ্ছে ওর কাজ। হ্যাঁ, আমি চুলা জ্বালাই, ও চুলা অফ করে দেয়। ওরা দুই ভাই বোনই এটা ছাড়া আর কিছু পারে না। মনে করেন যে আমার বিরক্ত করা, আর এই যে আমার সাথে এরকম করবে, মনে করেন যে আমার এই যে রান্না করে, যে রান্না করতে আসি, তাও অনেক বিরক্ত করে, অনেক। আপনাদের ভয়েসটা দেই, অনেক কষ্টে ভয়েসটা দিই। মানে ভয়েস দেওয়ার সময় আমি ওরা ঘুমায় থাকলে পরে ভয়েস দেওয়াটা ভালো হয়। কালকে ওরা ঘুমাইছিল, আজকে আপনার এইমাত্র 10টা 5 বাজে এখন ভয়েস দিচ্ছি। হ্যাঁ, মানে একবার দিছিলাম, সারাদিন অনেক কষ্ট করছি ভিডিওটা নিয়ে, ভিডিও ছাড়ার জন্য, তো ছাড়তে পারি নাই।
একটা সমস্যার কারণে ভিডিওটা এডিট করতে পারি নাই, এজন্য এডিট করতেছি। আপনারা পছন্দ মানে একটু ভালো লাগলে একটু শব্দ আসতে পারে, কারণ পোলাপান আছে, পোলাপান কথা বলে, এদের শব্দ আছে, ওরা অনেক কথা বলে, মানে অতিরিক্ত জ্বালায়। আমি যে রুম আছে অন্য রুমে যাব, আমি যেখানে যাই ওরা সেখানেই যায়। হ্যাঁ, এত বিরক্ত করে। আর আপনাদের কালকে আমি রান্নার ভিডিও দেখাবো না, অন্য ভিডিও দেখাবো, কারণ একঘেয়েমি এক ভিডিও হয়ে যাচ্ছে, আপনাদের পছন্দ হবে না। কালকে দেখি কি ভিডিও করা যায়, শুধু রান্নার ভিডিও। রান্না থাকবে অল্প, অত বেশি না, অল্প রান্না থাকবে অল্প, আর অন্য অন্য ভিডিও থাকবে, দেখি অন্য ভিডিও দেখাবো না আপনাদের। এই যে দেখেন বাজি বসাই দিছি, ওই চুলায় বাজি বসাইছি, কাঁকরোল ভাজি করব। আর এই চুলা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে পেঁয়াজটা আমার ব্রাউন কালার আসলেই তারপর হচ্ছে ইয়া দিয়ে দেবো, ওই যে আদা রসুন বাটা দিয়ে দেবো। কি বলবো, আমার এখন বয়স দিতে আসছে জানেন না, এখন এ পাশে একটা ওই পাশে একটা বসে রয়েছে, নিষেধ করি তাও কথা বলতে, তারপরও কথা বলে। আমি ছোট বাচ্চা কাচ্চা তো বোঝে না, এই জন্য কী করবো বলেন আপনারা। আপনারা একটু বাজে একটু কথাবার্তা গেলে পরে কিছু মনে করেন না, কারণ বাচ্চা কাচ্চা থাকে, বাচ্চা কাচ্চার ঘরে একটু শব্দ আসবেই, সাউন্ড আসবে, বাজে সাউন্ড আসবেই। এই যে আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়েছে, বাদামি কালার। আমি একটু আদা বাটা, জিরা বাটা এগুলা দেবো, আর একটু হোক, হওয়ার পরে দেবো, কারণ এই যেগুলা তো একটু পেঁয়াজটা বেরেস্তা, এই যে একটু আদা বাটা, রসুন বাটা, সরি রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে যে জিরা বাটা, তারপরে যে আদা বাটা। মশলা অনেক কম খাই, কারণ অতিরিক্ত মশলা খাওয়া তো ভালো না, আর বেশি আমরা অনেক মশলা কম খাই। আপনারা কিছু মনে করেন না যে এত কম মশলা দিল, আসলে আমরা অনেক কম মানে তরকারিও বেশি না, একদম অল্প তরকারি, আবার মশলা ওই জন্য কম দিছি। মশলা বেশি দিলে পরে যে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যাদের আলসারের মশলা বেশি খাওয়া ভালো না, এমনি শরীরের জন্য ক্ষতি। এই যে দেখেন আমরা রান্না করতেছি, আমার বাচ্চা, এই যে আমি যে রান্না করতেছি ও আমার পিছনে আমার ছেলে দাঁড়ায় রয়েছে। আর আজকের ভিডিওটা অত সুন্দর হয় নাই, কারণ আজকে যে একজনের ক্যামেরা ধরাইছিলাম, কি বলবো, মানুষ বেশি পারদর্শী থাকলে এরকমই হয়। হ্যাঁ, মানে ক্যামেরাটা এত মানে কি বলবো, কিছু মানে কিছু বলার নাই আজকের ক্যামেরা ধরা নিয়ে আপনাদের কি বলবো আর। এই যে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, যে পানি অ্যাড করতেছি, মশলা ধরে যাচ্ছিলো এই জন্য একটু পানি দিয়ে নিলাম।
ভিডিওটা করার সময় আমার ভিডিও দেখে আজকে আমার মনটাই খারাপ। আর আজকে মনে করেন যে আমি এই ভিডিওর পিছনে যে প্রচুর প্রচুর সময় দিছি। আমি যেখানে আমি ভিডিও ছাড়িয়ে দেবো হচ্ছে আপনার 4টা থেকে 5টার মধ্যে আমি ভিডিও ছাড়িয়ে দেবো, সেখানে আমার আজকে 10টা 9 বেজে গেছে, এখন আমি ভিডিও ছাড়িনি, এইমাত্র ভয়েস দিচ্ছি। মানে এতটা ভিডিওটা এত ই করছে, মানে জটিল করে হেলাইছে, মানে কি বলবো, কিছু বলার নাই। আসলে কারো দিয়ে কোনো কাজ হয় না, নিজের কাজ নিজের করতে হয়। আর এক ভালো একটা লোক দরকার হয়, সেরকম লোকও নাই, এই জন্য নিজেরটা নিজেই করতেছি। যেরকম করছে ভিডিও ওরকমই দিচ্ছি। এর পরবর্তীতে আসলে আস্তে আস্তে ঠিক করে ফেলাবো সব কিছুই। ঠিক করার ইচ্ছা আছে যে আমার কোন জায়গায় কী হচ্ছে কি না হচ্ছে আপনারা বলেন, আমি আস্তে আস্তে ওইখানে থেকে সব কিছু ভুল হইলে ভুলটা ধরাই দিয়েন, আমি ওইখানে ঠিক করব, ঠিক করে নেবো। আবার পরবর্তীতে ঠিক করে আপনাদের এখানে ভিডিও ছাড়বো। এই যে এই পাশে কাঁকরোল ভাজি করতেছি। মানে কিচ্ছু আমার আজকে ভিডিও মানে আমার এতটা মন খারাপ ছিল যে আমি আজকে কালকে ইউটিউব খুলছি আর আজকে ভিডিও দিতে পারবো না। মানে এত মন খারাপ ছিল যে আজকে কালকে খুলে আজকে আমি ভিডিও দিতে পারবো না। দেখছেন আমার কি যে চিংড়ি মাছ দিলাম, আমার বাচ্চা দেখেন বড়টা এসে যে কড়ার মধ্যে ও মুখ উঁচু করে দেখতেছে, যদি কোন গরম কড়াইটা যদি মুখে লাগতো তাহলে কি অবস্থা হইতো। এই ভিডিও করা ছাড়াও আপনার আমরা যে ভিডিও করতেছি বিধায় যে আমার বাচ্চারা এরকম এখানে আসতেছে তা না, ভিডিও করা ছাড়াও আমি রান্না করলে ওরা রান্না করাই থাকবে, আমি যেখানে থাকবো ওরা সেখানেই। আপনারা কিছু মনে করেন না, আমার ভিডিওটা দেখেন। আর আমার ভিডিওটা আসলে কি কিছু বলার নাই ভিডিওটা নিয়ে, আপনারা একটু যা আছে ওরকমভাবে ম্যানেজ করে দেখেন আজকের ভিডিওটা। এর পরবর্তীতে আমি দেখার চেষ্টা করব যে কোথায় কী হচ্ছে। আসলে আজকে কোনো উপায় না পাই এরকমই ভিডিওটা ছাড়িয়ে দিছি। অনেকক্ষণ ভাবছি, ভাবার পরে অনেকেই মানে জায়গা জায়গা থেকে একটু কাটে কেটে দিচ্ছি যে কোথায় বেশি সমস্যা হয়েছে। কাটে দেওয়ার পরে আমি তারপরে এডিট করতেছি, ভয়েস দিচ্ছি যে না এরকম দেওয়া যায় না। তারপরেও যদি একটু ভুল হয় আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন। এই যে আমি চিংড়ি মাছটা বোনায় কষাইছি, কষানোর পরে এই যে এর মধ্যে আমি পুঁই শাক আর আলু দিছি, আলু দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। পুঁই শাকটা এখন দিয়ে দিলাম। আপনার এই পুঁই শাক গাছের ওই যে গাছ থেকে যে পুঁই শাক আনছিলাম, আপনাদের তো কাটা দেখাইতে পারি নাই। এই যে আমি গাছ থেকে, এই যে আমাদের গাছ থেকে পুঁই শাক কাটতেছে। আসলে একা মানুষ, আবার বাচ্চা যদি বড় হইতো তাহলে ওর দিয়ে ধরাইতাম যে তুমি ক্যামেরাটা ধরো, ও তো ক্যামেরা ধরতে পারবে না। আমি ধরছিলাম, এর জন্যে পুরাটাই আপনাদের দেখাইতে পারি নাই। এই যে একজনের দিয়ে ক্যামেরা ধরাইছি, সেও অনেকটা ভুল করছে আসলে। কি এজন্য নিজে কিছু কারো দোষ না আসলে, এটা আমার হয়তো আজকের ভিডিওটা এরকম হবে দেখে এরকম হয়েছে, আমি এটা বিশ্বাস করি। কারণ কারো ভাগ্য কেউ নেয় না। আর আপনারা আমার পাশে থাকেন, কারণ আমি ইউটিউবেতে আসছি অনেক ভিডিও দেখে। তারপরে আসলে আমি একটা মেয়ে, মেয়েরা ঘরে বসে থাকে, কোনো কাজ কাম করে না, এরকম। যেমন দেখেন আমাদের একটা কিছু প্রয়োজন হলে বিয়ের আগে চাইতাম আব্বুর কাছে, এখন চাই হাজব্যান্ডের কাছে। কারণ আমরা কোনো ইনকাম করি না, এরা না টাকা না দিলে করে আমাদের একটু চলাফেরা করা খুব মুশকিল হয়ে যায়। আমরা কিছুই করব, আমার হয়তো বাবার বাড়িতে টাকা নিয়ে নিচ্ছি বিয়ের আগে, আর এখন হয়তো হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিতে হবে। আর আমার বাচ্চা যদি আমার কাছে একটা জিনিস আবদার করে বসে, কিন্তু আমার কই এইটুকু নাই যে আমি ওরে ওই জিনিসটা কিনে দেবো, এইটুকু হাতে আমার থাকে না। কারণ থাকে হয়তো আপনারা বলবেন যে ভাই কি টাকা দেয় না? হ্যাঁ ভাই টাকা দেয়, ভাইয়ের টাকাটা আমার খরচ, কিন্তু আমার বলতে আমি এজন্য আসলে ইউটিউবেতে আসা যে আমি কিছু কাজ করি, কারণ এখান থেকে যদি আমার হাত খরচটা আসে এটাই আমি খুশি, আমার বেশি কিছু দরকার নেই, আমার হাত খরচটা আসলেই হবে। আমার হাত খরচ আসলেই আর এক কোনো কিছু আশা করি নাই যে। আর আপনারা আমার পাশে থাকেন। অনেক ইউটিউবাররা বলবে যে আমরা ইউটিউবে আসছি শখিংয়ে, আমরা শখ করে আসছি, আমরা টাকার জন্য আসিনি। না, এগুলো আসলে রং। যেই ইউটিউবার কন যেই কন আসেই এই ভিডিও বানায়, এত একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। কারণ আমি কালকে প্রথম ভিডিওটা করছি শখে শখে, আমার কোনো কিছু কষ্টই মনে হয় না। কিন্তু একটা ভিডিও যদি একটু নষ্ট হয়, যেমন আমার এই ভিডিওটা একটু সমস্যা হয়েছিল, মানে এডিটিং করতে, আর মানে এই ভিডিওটার জন্য যে কতটা খারাপ লাগে আর এডিটিং করতে কতটা যে কষ্ট হয় একজন ইউটিউবারই জানে। মানে আমি বলবো না যে আমি একটা ইউটিউবার, কারণ আমি কেবল আজ 2 দিন, তারপরও মনে হয় যে না, আমরা যে এক একটা ভিডিও দেখি 10 মিনিট 12 মিনিট, এই ভিডিওগুলো মনে হয় 10-12 মিনিটই করছি, কিন্তু না, আজকে বুঝতে পারলাম যে একটা ভিডিও করলে মনে করেন যে 10-12 মিনিট ধরেও যদি ভিডিওটা করে, কিন্তু ভিডিওটা মানুষ অনেক সময় লাগে, সময় নিয়ে তারপরে ভিডিওটা করে। কিন্তু আগে বুঝতাম না, আগে বলতাম মানে দ্রু একটা মন্ত্র হইলো, একটা মন্ত্র, এই ভিডিও করা একটা মন্ত্র মনে করেন যে এগুলা মনে করতাম যে এই ভিডিও করা মন্ত্র, এই ভিডিও তো আমিও করতে পারি। কিন্তু এখন করতে এসে বুঝতেছি যে না, আসলে এটা একটা মন্ত্র, এটা একটা ধৈর্যের দরকার হয়, এটা একটা ধৈর্য শীল ব্যক্তির দরকার, না হলে আপনার এটা অসম্ভব, এটা অসম্ভব। এটা যে কত প্যারা। আমার একজন ইউটিউবার বলছিল যে আপনি যে ইউটিউব করতে চাচ্ছেন, ইউটিউবে আসতে চাচ্ছেন, তাই ইউটিউবে যেতে আসবেন, ইউটিউব আপনি তো বোঝেন নাই এটা যে কতবার ঝামেলা আর কত প্যারা। যখন ইউটিউব করবেন, ভিডিও ছাড়বেন, তখন বুঝতে পারবেন যে এটা কত প্যারা। আসলে সত্যি কথা যে আমি তখন কি, আমি এখন বুঝতে পারতেছি আসলে এটা কত প্যারা আর এটা কত জ্বালা। এই জন্যে আর কিছু বলার নাই, আর কিছু বলার নাই। এটা নিয়ে চিন্তা করতে করতে এখন মাথায় নষ্ট হয়ে যায় যে আমি কি করে কি করব, কিভাবে। আর একটা কথা কি, যারা ভিডিও করে তাদের নেশাই থাকে। যেমন আমি দুই দিন হয়তো আমার বলবেন যে আপনি দুদিন ভিডিও করতেছেন, আপনার এত নেশা, এখনই এত নেশা, কিন্তু না, নেশা বলতে আমার এখন নেশা হবে না। দেখেন আমার চিন্তা থাকে যে আমি একটা ভিডিও ইউটিউব খুলছি, আমি ওখানে একটা ভিডিও ছাড়তে হবে, কি ভিডিও দেব, কি করব। দেখেন অনেকেই ঘুরতে যায়, অনেকেই মানে বাহিরের ছবি, কিন্তু আমাদের তো সম্ভব না যে প্রতিদিন ঘুরতে যাব, প্রতিদিন নিত্য নিত্য জিনিস দেব। কিন্তু চেষ্টা করব যে সপ্তাহে একদিন হলেও ঘুরতে যাওয়ার, যে কোনো জায়গায় যায় আপনাদের একটা ভিডিও করার কিংবা অন্য কিছু। কিন্তু প্রত্যেক দিন যে আপনাদের নিত্য নিত্য কিন্তু প্রতিদিন দেখতে হলে আমার এই রান্নার ভিডিওটাই আপনাদের দেখতে হবে, না হলে আমার বাচ্চা কাচ্চা আছে খেলা করতেছে, মারামারি করতেছে, কাঁদতেছে, কান্না করতেছে, এগুলাই দেখতে হবে। না এর বাইরে কোনো ভিডিও নাই যে এগুলো আপনাদের দেখাবো। এই যে এই পাশে দেখেন আমি এই যে পিয়ালি মাছ চচ্চড়ি করবো, শুধু একটা আলু দিছি আর পেঁয়াজ দিয়ে পিয়ালি মাছ চচ্চড়ি করবো। আপনার এখানে একটা আলু আর পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া দেবো একটু, আর ধনিয়ার ফাঁকিয়ে দেবো একটু, আর একটু তেল। এটা হাতে মাখায়া দেবো, এটা হাতে মাখায় বেশি পানিও দেবো না, অল্প পরিমাণ পানি দেবো। এটা যেমন এটা রান্না করতে আপনার কাটতে অল্প একটু টাইম লাগছে, আর হচ্ছে রান্না করতে আপনার হাইয়েস্ট 10 মিনিট, 10 মিনিটে এই রান্নাটা একাই আমি এই রান্নাটা হচ্ছে বসাই দিয়ে অন্য কোনো কাজ করতে পারবো। কিন্তু আপনি ভিডিও এডিট করতে, ভিডিও করতে গেলে আর এটা আর সম্ভব না যে ভিডিও করবে যা অন্যটা কাজ করা যাবে। এটা আজকে বুঝতে পারছি যে এটা করতে গেলে অন্য কোনো কিছুই করা যাবে না, এটাই শুধু এটা নিয়েই থাকতে হবে। এই জন্যই আপনাদের আমি বলতেছি আজকে ভিডিওটা হয়তো একটু খারাপ হইতে পারে আর অনেক কিছু বাদ পড়তে পারে, আপনারা একটু ম্যানেজ করে নিন। আর অনেক কথাই বললাম আজকে আপনাদের মাঝে, আসলে বললাম নিজের শখের কথা বললাম যে আমি কী জন্য ইউটিউবে আসি, কিসের জন্য। কারণ কি আপনারা এটাও ভাবেন না যে আমার হাজব্যান্ডের আর্থিক অবস্থা নাই, কিন্তু তা না, তারটা আছে, কিন্তু আমি ভাবছি যে আমি কিছু করব, মানে আমি কিছু করবো বিধায় আমি এখানে আসছি। আসলে এটা ছাড়া দেখলাম ঘরে বসে বাচ্চা কাচ্চা সামলায় আমি একটু সময় বের করে এটা করতে পারবো। আর আমি যদি অন্য কিছু করতে যাই তাহলে আমিও সেটা করতে পারবো না, বাইরে বের হতে হবে, এখানে অনেক কাজ আছে, ওই বাইরের কাজগুলো আমার দ্বারা সম্ভব না। কারণ আমি এজন্য এটা বেছে নিছি, এই রাস্তাটা বেছে নিছি যে আমি ইউটিউবটাই করি, ইউটিউব চালাই, দেখি কী অবস্থা। কিন্তু অনেক আগের থেকে শখ ছিল, করি নাই, হয়তো আমার তখন অতটা ছিল না, চাহিদা ছিল, কিন্তু আসতে পারিনি, হাজব্যান্ড বাধা দিছে, অন্য কেউ বাধা দিছে, অনেক কথা চিন্তা ভাবনা করে আসিনি। কিন্তু এখন আমার হাজব্যান্ড বলার পর অনেক বুঝাই সোজায় রাজি হয়েছে। রাজি হওয়ার পরে এই যে ইউটিউবে আসছি, আপনারা আমার ভিডিওটা দেখেন বেশি বেশি করে, আর আমার পাশে একটু থাইকেন। আমি চাচ্ছিলাম যে আপনারা আমার পাশে থাকলে পারে আর কিছু লাগবে না। শোনেন, মানুষের ভালোবাসায় মানুষ অনেক দূরে যাইতে পারে, আবার আপনারা যদি একটু ভালোবাসেন তাহলে আমি যাইতে পারবো, আর আপনারা যদি না ভালোবাসেন তাহলে আমি যাইতে পারবো না। যে আমার এখন দেখেন আমার রান্নাটা শেষ, আর বেশিক্ষণ কথা বলবো না আপনাদের সাথে। আপনারা আমার চ্যানেলটা একটু দেখেন, আর আমি আপনাদের বলবো না কোনো কিছু। আসলে আপনারা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা দেখেন, একটু ঘুরে আসেন, হ্যাঁ না দেখলেন একটু ঘুরে আসেন আমার চ্যানেলটা থেকে, এটাই। আর দোয়া করেন যাতে আমি সফল একজন ইউটিউবার হইতে পারি, আর কিছু চাই না। যে আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমি একজন সফল ইউটিউবার হব। আমার খুব শখ এবং স্বপ্ন, যাতে আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আমি পূরণ করতে।